তো বন্ধুরা দেখুন এই কত সুন্দর প্রকৃতি, দেখুন চারিদিকটা। কোথায় যাওয়া হচ্ছে মাসি?
বাবা যেটা গরু ছাগল তাহলে ঘাস কাটতে।
ঘাস কাটতে কি এদিকে? মানে ছাদের যে ছাউনি সেটা কতটা নিচে দেখুন, একদম এই আমার হাঁটু, এই যে আমার হাঁটু সোজাসুজি, ভাবতে পারছেন? কথায় আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো সেই জন্য এখন আমি এই একলাই চলো রে, আমি একলাই বেরিয়ে পড়ি। প্লাস্টিক দিয়ে এখানে কি ছাউনি করা হচ্ছে? জল পড়ে এখান দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচা জল বৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কিভাবে রয়েছেন। এ তো পুরো বিচুলি পচে গেছে, কিছু তো পুরো খেয়ে পচে গেছে একেবারে।
হ্যাঁ, কিচ্ছু নেই, কি করবো একা লোক,
ওরে বাবারে, এ তো ভেঙে চুরে পড়ার ভয়।
সরকার এত ঘর দর খোলা।
সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন আগে বলুন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার এই ভিডিওতে আপনাদের কাছে আমি তুলে ধরব দক্ষিণ 24 পরগনা অঞ্চলের সুন্দরবনের পাথর প্রতিমা ব্লকের মধ্যে মাধবনগর বলে একটি গ্রাম রয়েছে। সেই গ্রামের মধ্যে একটি পাড়া রয়েছে, যেই পাড়ার নাম হচ্ছে ঢালিপাড়া। সেই ঢালিপাড়া আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আমিও ঘুরে ঘুরে দেখব যে সেখানকার চারিদিকের পরিবেশটা কীরকম এবং সেই পাড়ায় এই 2025 সালে দাঁড়িয়েও কতটা উন্নত ঘরবাড়ি এবং তারা কতটা জীবনের সাথে লড়াই করে বেঁচে রয়েছেন, তাদের জীবন সংগ্রামটা কীরকম, এই সব কিছুই কিন্তু তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। দেখুন এই আরেকটি মাটির ঘর, কত নিচু, আর ভিতটা কিন্তু যথেষ্ট উঁচু। না হলে এখানে তো মাঝে মধ্যেই বন্যা এগুলো লেগেই রয়েছে না, এই জন্যে ভিত কিন্তু অনেক উঁচু করে করে করা রয়েছে। এই দেখুন আরেকটি মাটির দরমা দেওয়া ঘর এবং ওপরে অ্যাডভেস্টারের চালা দেওয়া এটি দেখুন। আর দেখুন আরও এখানে কত নারকেল গাছ, এত ছোট ছোট নারকেল গাছে এত বড় বড় নারকেল ধরেছে, এটাই আমি অবাক দেখে হয়ে যাচ্ছি। দারুণ কিন্তু। এই দেখুন ব্যাস ব্যাস ব্যাস। এ দেখুন কি সুন্দর একটি মাটির ঘর, দেখুন টালি দিয়ে ছাউনি করা রয়েছে। আর এখানে গরু জল খাচ্ছে বাইরেটা। দেখুন অসাধারণ সুন্দর মাটির ঘরটি দেখুন। তো বন্ধুরা দেখুন এই কত সুন্দর প্রকৃতি, দেখুন চারিদিকটা। উফ, এসব প্রকৃতিতে হারিয়ে যেতে মন চায়। দেখুন পুরো ধান চাষ, চারিদিকে ধান আর ধান, সবুজ আর সবুজ। তো আমরা এখন আস্তে আস্তে ঢালিপাড়ার একদম ভেতর দিকে প্রবেশ করছি। মানে এই গ্রামের যে ঢালিপাড়া, সেই ঢালিপাড়ার একদম ভেতর দিকটায় আমরা আস্তে আস্তে ঢুকছি এবং আপনাদের দেখাবো এই ভেতরের পরিবেশটা ঠিক কীরকম। দেখুন এই মাটির রাস্তা ধরে আমাকে আস্তে আস্তে গ্রামের ভেতর দিকটায় যেতে হচ্ছে। দেখুন এক কাকা এই এত রোদ্দুরের মধ্যে কাজ করছেন আপনি, দেখলাম অনেকক্ষণ ধরেই। বাবা, তো এ কি ঘাস তুলছেন নাকি এই ছাগলের খাবার?
হুম, গরু টরু আছে আর এই
ও, আপনার এখন বয়স কত হলো কাকা?
65।
65 হয়ে গেছে? বাবা, 65 বছর বয়সে তো যথেষ্ট খাটনি করতে হচ্ছে এই রোদ্দুরের মধ্যে, প্রচণ্ড তাপ আজকে। আচ্ছা, আপনাদের এইখানে এই যে বাঁধের ধারেই তো আপনাদের বাড়ি, এই আপনাদের বাড়ি কোনটা? একটু ভেতরে। আচ্ছা, এই জায়গাটায় কি পুরো ডুবে যায়?
হ্যাঁ, এবছর বর্ষার সময় ডুবে গেছিল।
ডুবে গেছিল?
হুম,
ও, কতটা জল হয়েছিল তাও?
ওই বাঁধের উপরে লাঠি জল।
উপরে জল উঠে গেছিল?
হ্যাঁ, বাঁধ
বাবা,
এগুলো তো সমস্ত।
সমস্ত ডুবে গেছিল।
হ্যাঁ,
তো মাছ ফাছ সব পুকুরে পুরো মানে পালিয়ে গেছে এদিক ওদিক। ওরে বাবা।
আপনি ক্যামেরা করছেন না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইগুলো সমস্ত
সমস্ত ডুবে গেছিল।
গা ওই সে ঢালাই রাস্তা।
তাহলে তখন আপনারা কোথায় গেছিলেন চলে?
হ্যাঁ, বাড়িতে ছিলাম, বাড়ি যাই বৃষ্টি আছে, জল কমছে, আর আমরা মোটামুটি যাওয়া আসা করছি।
আচ্ছা, ও, যাওয়া আসা করছিলেন, মানে ঘরে জল ঢোকেনি।
কোথায়? হ্যাঁ, না ঘরে।
যাক, এই এমনি এই পুকুর ফুকুর ভরে গেছিল আর কি। যাক, তাও ভালো, ঘরে ঢোকেনি, এটা একটা শান্তি।
এই ধান টান তো।
অবস্থা খারাপ হয়েছিল হয়েছিল।
ধান অবস্থা খারাপ। হুম,
তারপরে এখন কি জানো তো, এই সুইচটা আছে, জলটা এ করতে মানে গোছগুলো ধরে বেরিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে জলটা বেরিয়ে যায় না? হ্যাঁ, এটা ভালো আছে। ঠিক আছে কাকা, আমি এই গ্রামের ভেতর দিকটা যাই তাহলে একটু। হ্যাঁ হ্যাঁ, দেখুন আরেকটি ডোবা। প্রত্যেকটি বাড়ির সামনেই কিন্তু দুটো তিনটে করে ডোবা আছে। এই দেখুন, এটি হচ্ছে গরুর খাটাল, মাটি দিয়ে আর টালির ছাউনি দেওয়া সুন্দর একটি গরুর খাটাল। তো বন্ধুরা, আমরা এখন এই গ্রামের এরকম মেঠো পথ ধরে আস্তে আস্তে আরও ভেতর দিকে প্রবেশ করছি গ্রামের। তো ভেতর দিকের বাড়িঘরগুলির কি পরিস্থিতি রয়েছে এখন সেটাই আপনাদের কাছে তুলে ধরবো। এই দেখুন ধান ক্ষেত, চারিদিকে ধান ক্ষেত, তারপরে ডোবা, হ্যাঁ ফিশারি, এগুলো কিন্তু এই সুন্দরবনের এক একটি গ্রামের ঐতিহ্য। এই দেখুন বাড়িটা দেখুন, পুরো খড় দিয়ে কত সুন্দর করে বানানো। দেখি এটা কই, ও এখানে এই শুকনো ডালপালা রয়েছে, রান্না বান্না হয় হয়তো কারুর। ঢোকার দরজা কোন দিক দিয়ে দেখা যাচ্ছে না, ওই দিক দিয়ে আর কি ঢোকার দরজা। দেখুন দূর দূরান্ত পুরো একেবারে কত চাষবাস, চারিদিকে ধান আর ধান চাষ হয়েছে। এই দেখুন একটি ফিশারি, দিদা কি কাজ করছে জানো, চাল ধুচ্ছে। চাল ধোয়া হচ্ছে নাকি দিদা? কেমন আছেন, ভালো আছেন? আমরা এসেছি নৈহাটি থেকে, শ্যামনগর। চেনেন নৈহাটি? কলকাতা ছাড়িয়ে অনেক দূর থেকে সারা রাত জেগে তারপর এখানে এসে পৌঁছেছি আপনাদের এই গ্রামে। এই গ্রামটা ঘুরে ঘুরে দেখছি আর কি। এদিকে আর বাড়ি ঘর আছে নাকি? এই ভেতরটা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদুন, এদিকটা যাই আমি। হ্যাঁ, আপনি কাজ করুন। দেখ মাসি আসছে। এখানে এত ভেতরেও পাকা বাড়ি তৈরি হচ্ছে, আর এইদিকে পুরো মাটির বাড়ি একটি রয়েছে, এটা আগের বাড়ি, পরে এইটা তৈরি করছে আর কি। কোথায় যাওয়া হচ্ছে মাসি?
বাবা যেটা গরু ছাগল তাহলে ঘাস কাটতে
ঘাস কাটতে কি এদিকে? আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কি নদীর চরের দিকে নাকি? ও এইটাই, আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনাদের লাস্ট নদীর দিকে লাস্ট বাড়ি আপনাদেরই?
ওই ও আমার
আচ্ছা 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 আচ্ছা, ওদিকটা একটু ঘুরে আসি। হ্যাঁ, এই যে এই মাসির বাড়িটা হচ্ছে শেষের দিকে, এই দু তিনটে বাড়ি আর রয়েছে শেষের দিকে, মানে তারপরেই আবার নদী। আপনাদের পুরো দেখাচ্ছি, এই দেখুন, এই যে বাড়ি ঘর, এই যে পায়রা। আসবো? আচ্ছা, তো এই হচ্ছে ওনাদের বাড়ি ঘর। ওই জেঠিমা গেল ঘাস কাটতে, দেখা হলো। কি গাড়ি গাড়ি খেলা হচ্ছে নাকি? তা এর মধ্যে কেউ বসছে নাকি? তুমি বসবা? তা তুমি বসলে টানতে পারবে? তো ভেঙে যাবে, ভেঙে যাবে তো। এই দেখুন এইখানে। আচ্ছা, তোমাদের এই বাড়িটাই কি এই নদীর ধারে লাস্ট বাড়ি নাকি? মানে এদিকে তারপরে নদী তো নাকি? আর এই সাইডটায়, এই সাইডটায় কি আছে? ও এই সাইডে বাড়ি আছে কি? এই দিক দিয়ে যেতে হয় নাকি? আচ্ছা, এই দিক দিয়েও যাওয়া যায়? ও এদিক দিয়ে যেতে হয়। আর আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরু কি তোমাদের সব? আচ্ছা, কটা গরু? তিনটেই? দেখুন তিনটে গরু। এরা কি ছোট এখন, বয়স অল্প? 2 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এ এ এ কত বছর হলো এর বয়স? 3 বছর হয়ে গেছে। জামা পরে নাও, জামা পরে নাও, জামা পরে নাও। এই দেখুন দুই সাইড। এই পুকুর কি তোমাদেরই নাকি? আচ্ছা, পুকুরে মাছ টাছ আছে তো? আচ্ছা আচ্ছা, মাছ আছে। দেখুন এই হচ্ছে এনাদের এই পরিবেশ। এই খড়ের যে গাদাগুলি হয়, ধানের পরে যে খড়গুলি বেরোয়, ধান ঝেড়ে নেওয়ার পর সেই খড় দিয়ে বিচুলি দিয়ে কিন্তু এই দেখুন এক একটি ওয়াল তৈরি করা হয়েছে। এবং এই খড়গুলি দিয়ে ছাদের ওপরে, মানে ছাদের কাজও করা হয়, মানে ছাউনির কাজও করা হয়, এবং ওয়ালের কাজও কিন্তু এই খড় দিয়ে করা হয়েছে। মানে একটু আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দেখাই পুরো রাউন্ডে ঘুরিয়ে, তাহলে বুঝতে পারবেন। আর গালে হাত দিয়ে কি যেন ভাবছে মামুনি, কিছু একটা চিন্তা করছে গালে হাত দিয়ে। এই দেখুন পরিবেশটা দেখুন খালি, মানে একটা প্রকৃত গ্রাম্য পরিবেশ যেরকম হয় সেই সব কিছু কিন্তু এই সুন্দরবনে রয়েছে। আসছি, হ্যাঁ দিদিভাই আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করুন আর কি।
চলুন এই আমরা এই ভেতর দিক দিয়ে যাই, আপনাদের দেখাই। যে দেখুন কতগুলি এখানে ছাগল বসে রয়েছে। এই আরেকটি ঘর, এই বাছুর, ছোট্ট বাছুর, বেশি বয়স হয়নি। মাছ ধরা হচ্ছে। কি দিদি ভাই মাছ ধরছেন নাকি? ওরে বাবা, এই দেখুন বড় একটি মাছ উঠেছে। এই দেখুন রূপচাঁদা মনে হয়। দেখুন কত বড় একটা মাছ ধরেছেন, কি সুন্দর। মানে এইখানে প্রত্যেকটা পুকুরেই কিন্তু খুব প্রচুর মাছ আছে। কারণ এই সুন্দরবনের প্রত্যেকটা বাড়িতেই দুটো তিনটে করে কিন্তু পুকুর থাকেই, ডোবা থাকে। আর এইগুলো হচ্ছে ফিশারি, যথেষ্ট বড়, দেখুন বড় বড় ফিশারি এক একটি। আর এদিকটা যত মানে যাব পুরো প্রচুর ফিশারি রয়েছে। আর ওই সাইডটা হচ্ছে নদী, ওই যে নদী বাঁধ দেখা যাচ্ছে, ওই সাইডটা নদী। দেখুন এদিকে দূর দূরান্ত যত দেখছি শুধু ফিশারি কিন্তু পরপর। হ্যাঁ, এই যে জাল দিয়ে, এই মশারি দিয়ে সব ব্যারিকেড করা রয়েছে, এরকম মশারি দিয়ে বেরিয়ে দেওয়া রয়েছে, এগুলো সব ফিশারি। ওদিকেও কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে রয়েছে, ওদিক দিয়ে আবার রাস্তা আছে ওদিক দিয়ে বেরিয়ে যাওয়ার। তো আমরা ওদিকটায় যাব না, আমরা এই দিকটায় ভেতরের দিকে যাব আরো। কি দিদি ভাই কাজ হচ্ছে নাকি?
না, কাজ হচ্ছে না।
রান্না বান্নারই কাজ হচ্ছে তো। আপনাদের বাড়ি কোনটা? এইটা? ও এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নতুন বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে, আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে জীবিকাটা কি? আপনাদের এখানে মানে কি কাজ করে সবাই মোটামুটি চলে এই গ্রামে?
বাইরে বেশিরভাগ লোক যায় কাজ করতে,
ও, আপনাদের এই গ্রামে বেশিরভাগ বাইরে কাজ করতে যায়, মানে এখানে ওই মৎস্যজীবীর সঙ্গে জড়িত নেই সেরকম মতো।
বাইরে যায় কাজ করতে। কম লোক আছে, বেশি লোক নেই।
ও, মাছ টাছের দিকে অতটা ঝোঁক নেই, চাষাবাদ তো কম বেশি হয়।
না, হ্যাঁ, চাষবাস কম বেশি হয়,
ও, মানে ইয়াং ছেলেরা যত আছে সব বাইরে কাজ করছে বেশি।
বাইরে যায়।
আচ্ছা আচ্ছা।
বাইরে।
দেখুন এখানে এই গ্রামে ইয়াং জেনারেশন যত আছে, ইয়াং ছেলেরা সবাই কিন্তু বাইরের স্টেটে কাজ করতে চলে গেছে। কি করবে গ্রামে কাজ বাজ নেই কোনো, করবেটা কি, তাই বাইরে চলে গেছে। ভালো আছেন দিদুন? কি চাল ধোয়া হয়ে গেল? এখন কি চাল বসানো হলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদুন, ভালো থাকবেন। আসছি দিদি ভাই, ভালো থাকবেন।
তোমরা ওই এ নিয়ে বেরিয়ে।
এই জন্যে
আমরা আপনাদের এই গ্রাম ঘুরছি, আপনাদের তারপর আরও অনেক আশেপাশে যত গ্রাম আছে, আমরা মাঝে মধ্যেই এক একটি গ্রামে যাই। আমার ভালো লাগে এই গ্রামগুলো ঘুরে ঘুরে দেখতে আর কি। আর আপনাদের গ্রামগুলি কীরকম, এখন গ্রামে বাড়িঘর কতটা উন্নত হলো না হলো, এই সব কিছু তুলে ধরি আর কি। সারা ভারতবর্ষের বাইরের মানুষরা যারা অন্যান্য দেশ থেকে দেখছে তারাও দেখতে পারবে আর কি যে ভারতবর্ষের এই সুন্দরবনের মানুষেরা এখনও কতটা কষ্ট করে তাদের জীবনযাপন করে। তারপরে এখানকার যে পরিবেশ প্রকৃতি কত সুন্দর, হ্যাঁ, কতটা শান্তি রয়েছে এই গ্রামে, এইগুলো সব কিছু আর কি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, এই জন্যই আসি। এবারে
তুমি একাই এসেছো?
আমি একাই গ্রামে একা একাই ঘুরি এবং একা একাই সেইগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরি সবার কাছে। আমার একাই ভালো লাগে আর কি। আর কাকে পাবো সব সময়, সঙ্গী তো সবসময় পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। সেই জন্যে একটা কথাই আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
চলো
তো আমি হচ্ছে সেই গানটা একটু ভালো করে শুনে নিয়েছি, তো সেই জন্যে এখন আমি এই একলাই চলো রে, আমি একলাই বেরিয়ে পড়ি, বুঝতে পারলেন তো? সেই কারণে এই একা একা কোথায়, আমি এই যে এসছি আপনাদের সাথে কথা বলছি, দেখা হচ্ছে, নানান ধরনের মানুষদের সাথে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, এইগুলোই তো আর কি, একা কোথায়।
আর কি।
ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থাকবেন। তো দেখুন, হ্যাঁ, দিদিমণি এখন রান্না বান্না করবেন। আমরা আস্তে আস্তে এবারে গ্রামের ওই দিকটায় যাব। দেখুন এখানে ধান কিন্তু হয়ে গেছে অলরেডি। এই গাছগুলো একটু আগে বসানো হয়েছিল, এই জন্য এইগুলোতে কিন্তু ধানের শীষ চলে এসছে, আর এই গাছগুলোতে কিন্তু এখনো ধানের শীষ আসেনি। দেখুন কি সুন্দর। আর এখানে একটি চাপা কল রয়েছে, চাপা কল দিয়ে জল ভরা হচ্ছে। আর এই যে আরেকটি বাড়ি, দেখুন কি সুন্দর। কই মাসি, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? এখন বৃষ্টির সময় কি এখানে কি জল উঠেছিল নাকি?
হ্যাঁ,
এখানে জল ছিল? একটু আসছি সামনে। বাবা, আপনার ঘর তো অনেক নিচু। বাবা, এত নিচু ঘরে কি করে ঢোকেন? ওরে বাবারে।
যেতে পারবে দেখা না।
না না, ঠিক আছে, এখান দিয়ে আমি দেখাচ্ছি। এই প্লাস্টিক দিয়ে এখানে কি ছাউনি করা হচ্ছে? জল পড়ে এখান দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটা জল দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন কিভাবে রয়েছেন মাসি। মাসি, এইগুলো কবে দিয়েছিল এই প্লাস্টিক? কতদিন আগে?
ওই পেপারগুলো ওই ওই আসে কার্তিক মাসের দিকে জল প্রথম গিয়ে নিয়ে এসেছি, পঞ্চায়েত অফিস থেকে নিয়ে দিয়ে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত অফিস থেকে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি ঠিক আছে, তাই তো?
কি আছে, কোনো ঘরের অবস্থা নেই, মোটামুটি আছে। ওই তো ঘরের অবস্থা দেখো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এমনি কাজ বাজ কি করা হয়?
আজ বাজ আমরা কি করবো, মেয়ে লোক ওই ধান কাটা টাটা এইগুলো আর কি করবো।
এই ধান চাষ?
হ্যাঁ, আমাদের চাষ নেই, লোকের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলছে।
আমাদের জায়গা জমি নেই, এইটুকু বাঁচা জায়গা।
জায়গা জমি নেই, এইটুখানির মধ্যে বাড়িঘর যা রয়েছে। আচ্ছা আচ্ছা, তা ছেলে মেয়ে?
আর চারটে মেয়ে, ছেলে নেই।
চারটে মেয়ে, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি আর আপনার স্বামী,
না নেই স্বামী।
তাহলে আপনি একা থাকেন এখন?
হ্যাঁ,
বাবা, একা কষ্ট করে। তাহলে মেয়েরা আসে দেখাশোনা করে আর কি?
আসে মেয়েরা, দিয়ে দিয়েছি, তারা যতটা পারে, তারা কি আর সেরকম পারবে,
ও সেটাই সেটাই। তাহলে তো আপনি একা একা এখন কষ্ট করে যা হয় সেইভাবে করেন আর কি।
কী করবো আর।
যাক, এ ঝড় বৃষ্টি হলে এই ঘরের কোনো সমস্যা হয় না আপনাদের?
হ্যাঁ, থাকি না ঘর ভেঙে গেছে তো, এই খড়ের ঘর বলে কোনো রকম আছে, আরও সেদিকটা দেখো না, আরও খারাপ সেদিক।
ভেঙে গেছে না? ওই পেছন দিকটা দেখি, একটু পেছন দিকটা দেখি।
হ্যাঁ
পেছন দিকটা বলছে আরো খারাপ। চলুন দেখাই আপনাদের একটু এই সাইড দিয়ে। এ দেখুন, এই যে এই সাইডটা দেখুন কত নিচ, মানে ঘরগুলো দেখুন, মানে ঘরের ছাউনিটা, মানে ছাদের যে ছাউনি সেটা কতটা নিচে দেখুন, একদম এই আমার হাঁটু, এই যে আমার হাঁটু সোজাসুজি, ভাবতে পারছেন? কি মামনি, কেমন আছো? ভালো আছো? স্কুলে পড়ছো? ও, এই এদিকটা হচ্ছে আপনার ঢোকার জায়গা আর কি, দরজা। এই যে মাসির ঘরে ঢোকার দরজা এটা। এই হচ্ছে এনার ঘর। কতটা পরিস্থিতি খারাপের মধ্যে রয়েছে বাবা। এ তো পুরো বিচুলি পচে গেছে, কিছু তো পুরো খেয়ে পচে গেছে একেবারে।
হ্যাঁ, কিচ্ছু নেই, কী করবো, একা লোক।
ওরে বাবারে, এ তো ভেঙে চুরে পড়ার ভয়।
সরকার এত ঘর দর সবাইকে দিচ্ছে, কিন্তু আমাকে কেউ দেয়নি, আর কি হবে।
সবাইকে দিচ্ছে বলতে এখানে আশেপাশে দেখলাম অনেকেই পাচ্ছে না, অনেকেই পায়নি বললো, অনেকেই বললো আবেদন করেছি অনেকবার, কিছু হচ্ছে না,
হ্যাঁ, কতবার আমরা কাগজ জমা দিয়েছি, অনেকবার দিয়েছি,
কোনো সাড়া পায়নি আর কি।
দিয়ে দুয়ারে সরকারিও দিয়েছি, পঞ্চায়েত অফিসেও দিয়েছি, কোনো ঘর
কবে কি দেবে কিছু বলছে না?
না না, ওই একে বললে, পঞ্চায়েতকে বললে, বলে আমরা কী করবো, যখন আসবে তখন দেবে।
হ্যাঁ, যখন আসবে তখন দেবে আর কি। আর এদের আশায় বসে থাকতে হবে, আর কিছু করার নেই।
কিন্তু এর আগে অনেক ঘর আসে, আমাদের দেয়নি, ওই লাইনে সব ঘরে গেছে, কিন্তু আমরা যে এত গরিব,
ওই লাইনে দিয়েছে। এই যে আপনার সত্যি কি অসুবিধা,
হ্যাঁ, আমরা যে এত গরিব, আমাদের তো দেয়নি।
আছে তাদেরই পেয়েছে।
তাদেরকে দিচ্ছে। কি বলবো আর, আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, কি পরিস্থিতি। হ্যাঁ, সেইটাই, না দেখলে মানুষ ভাবতে পারবে না যে কত কষ্ট করে মানুষ রয়েছে।
না মতো জায়গা জমি না খাটনি হয়ে গেছে। ঝড় হলে লোকেদের বাড়ি
হ্যাঁ, কি অবস্থা দেখুন বন্ধুরা,
ভয়ে খাটনি মানুষ। জল হতে গেলে এই অবধি জল, এই অবধি জল দাঁড়িয়ে রয়েছে।
এই অবধি জল।
হ্যাঁ, ওই যে মুঠা বন্যা মতন হয়ে গেলে এবার একটা ভারী বর্ষা হলো না, এই অবধি জল সমুদ্রে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সমুদ্রে তো ঘেরা দিয়েছে মাটি কেটে, যাতে না ঘরের মধ্যে জলটা ঢোকে।
আচ্ছা, ও
ঝড় জলে ঘরে থাকতে পারিনি, পানি উঠে না।
বাবা, মারাত্মক ব্যাপার।
একটা খাটনির লোক থাকলে কি আর এই অবস্থা হতো?
সেটাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুখানি। তো কেমন লাগলো আজকের এই সুন্দরবনের এই সুন্দর একটি ভিডিও, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসেই এ ধরনের ভিডিও দেখতে পারে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই ভালোবাসার সাপোর্টটাই আমাকে আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।